আমরা এখানে যারা আছি সবাই আমরা মালয়েশিয়ার প্রবাসী। আমরা কিছু কথা বলতে চাই আমাদের যারা প্রবাসে আছে সবাই রে, যে আমাদের বাংলাদেশে আজকে সরকার ঘোষণা দিয়েছে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে যারা মারতেছে, আমরা কেউই যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের পতন না হইব ততক্ষণ পর্যন্ত আমরা যারা প্রবাসী আছি আমরা দেশে ব্যাংকে টাকা পাঠাবো না, ঠিক আছে? আমরা ব্যাংকে আমরা কোনো টাকা পয়সা পাঠাবো না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের স্বৈরাচার সরকারের পতন না হইব ততক্ষণ পর্যন্ত আমরা পাঠাতাম না। আর আরেকটা কথা কই, আমি সকল প্রবাসী ভাইদেরকে হাতে ধরি পায়ে ধরি, আপনারা কেউ ওই ব্যাংকে টাকা ছাড়বেন না। ওরা কিন্তু আমাদের ভাই, আমাদের বোন, ওরা কিন্তু আমাদের ভাই বোন ছাত্রছাত্রীরা, ঠিক আছে? তাই আমার আমার কথা হলো সবার হাতে ধরি পাও ধরি কেউ দেশে ব্যাংকে টাকা ছাড়বেন না, এটা আমার কথা ভাই।
এক
কারণ শেখ হাসিনা বলছে যে যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের তারাই নাকি বাংলাদেশেরই, আর যারা মুক্তিযুদ্ধ করে নাই তারা বলে সব রাজাকার, ঠিক আছে?
সব রাজাকার।
তাহলে তো আমরা সবাই রাজাকারের সন্তান, কাজে আমরা টাকা দেশ ব্যাংকে পাঠাইবো না, কারণ আমরা রাজাকার, ঠিক আছে? প্রবাসী ভাইদেরকে আমি হাতে ধরি পায়ে ধরি আমি অনুরোধ করতেছি যে আপনারা কেউ ব্যাংকে টাকা ছাড়বেন না, কারণ বহুদিন আগে আমাদের একজন আল্লামা বলে গেছিল যে বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমেছে, এটা কিন্তু সাইদি সাহেব বলছিল এই কথাটা।
আইবেন কবে?
যদি কেউ এর সক্ষম ভাবে ইয়ে না করতে পারে তাহলে বাংলাদেশ, আজকে কিন্তু সেই কথাটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে?
একই রুমের লোক, একই রুমের লোক কি আছে আমার খবরই নাই।
তা আমার কথা হইলো, আমি সকল যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই এটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
আমি তো দুই তিন মিনিট ডাবল।
আমার কথা হইলো আমরা যারা প্রবাসে আছি, আমরা লক্ষ লক্ষ লোক আমরা প্রবাসে আছি, আমরা টাকা ব্যাংকে ছাড়বো না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের পতন না হইব, ওই স্বৈরাচার সরকারের, ততক্ষণ আমরা ব্যাংকে টাকা ছাড়বো না। আমাদের ভাই বোনদেরকে মারে মারে দিতেছে, তারপর দেখেন ইন্টারনেট সবকিছু বন্ধ করে দিছে, কারণ যাতে মানুষ মারতেছে কিন্তু এইগুলি দেখাইবার মতো কোনো ব্যবস্থা নাই, ইন্টারনেট বন্ধ করে দিছে, আমরা দেশে কথা বলতে পারতেছি না, ঠিক আছে?
গত দুই দিন ধরে কথা।
আর দেশে যে ভাই বোনেরা ঘরে বসে রয়েছেন চুরি কইরা, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, ঠিক আছে? কারণ ঘরে চুরি কইরা বসে রেখে লাভ নাই, তার কারণ হলো কারণ ওরা কিন্তু আমাদের ভাই বোন, ঠিক আছে? আজকে যদি আমার বাইরে কেউ মারতো আমি কিন্তু ঘরে বসে থাকতে পারতাম না।